বাচ্চার মা পালিয়ে যায় দেবরের সাথে, ঘটনা উদয়পুর হদ্রা। ঘটনা বিবরণে জানা যায় গোমতী জেলার উদয়পুর মহকুমার অন্তর্গত হদ্রা দাসপাড়া খাসটিলার আমজাদ হোসেনের স্ত্রী শারমিন আক্তার বয়স ২৬ গত ১২/১১/২০২৪ তিন সন্তান রেখে পালিয়ে যায় দেবর আনাল হকের সাথে। পরবর্তী সময় স্বামী আমজাদ হোসেন এদিক ওদিক অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে কাঁকড়াবন থানার দ্বারস্থ হন। শ্বশুরবাড়ি ধনপুর তারাপুকুর এলাকা। আমজাদ হোসেনের শ্বশুরের নাম জহির ইসলাম। তার মেয়ে শারমিন আক্তারকে খুঁজে না পেয়ে শ্বশুরকে খবর দিলে তারা আসবে বলে আজ ১৪ থেকে ১৫ দিন হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো খবর নেই। তার মানে আমজাদ হোসেনের শ্বশুর তার নিজের মেয়ে শারমিন আক্তারের সম্বন্ধে বাড়ির লোকজন সবকিছু জানে এমনটাই ধারণা। এখন স্বামী সহ এলাকাবাসীর একটাই প্রশ্ন, শারমিন আক্তার একটি দুটি নয় তিনখানা বাচ্চার মা কি করে পালিয়ে যায়? বড় ছেলের নাম আসিফ হোসেন বয়স ৮, মেয়ের নাম সুরাইয়া আনজুম বয়স ৪, ছোট ছেলে আরফাত হোসেন বয়স ৩। আমজাদ হোসেন যখন এই ঘটনাগুলি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে তখন তার শ্বশুর জহির ইসলাম সঙ্গে সঙ্গে তাকে মান সম্মানের কথা বলে এবং আমজাদ হোসেন সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করে দেয়। কিন্তু ডিলিট করা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো খোঁজখবর নেয়নি তার শ্বশুর জহির ইসলাম। তার মানে সবকিছু জানেন মেয়ের বাবা জহির ইসলাম, আবার বড় মুখে মান সম্মানের কথা বলেন তিনি।
ছিলাম মা আমার স্কুলে উঠতে ভালাই আছে।
তোমার নাম কি?
আসিফ।
কোন স্কুলে পড়ো?
পালপাড়া।
ও, তো কি হয়েছে তোমার মার?
আমি স্কুলে গেছিলাম, স্কুল থেকে এদিকে মা নাই, তারপরে দেখছি আমার কাকা এই বাগমা দিয়ে যাইতেছে।
ও, আর কেউ ছিল তোমার কাকার সাথে?
না।
আমজাদ হোসেন, বাবা মৃত তবির হোসেন, বাড়ি হদ্রা খাসটিলা। গত এক বছর আগে আমার স্ত্রীর সম্পর্কে একটা খারাপ কথা উঠছিল। তো এই স্ত্রীরে আমি বিশ্বাস করে সেটা মানে বুঝাইছি অনেকবার, মানে অতটা অবিশ্বাস করছি না। তো এই গত ১২ তারিখ।
স্ত্রীর নাম কি?
স্ত্রীর নাম শারমিন আক্তার, বাড়ি ধনপুর তারাপুকুর, বাবার নাম জহির ইসলাম, মার নাম খুরশেদা বেগম।
কি হয়েছে?
তো গত ১২ তারিখ হ্যাঁ আমার কাজে পাঠাইছে, আর বাবার বাড়ি এরিয়ার থেকে আমি কাজ করতাম। তো এই কাজ করে কাজে যাওয়ার পরে দুপুরবেলা বাড়ির থেকে ডাক্তারের নাম করে সেরা বাড়ি গেছে গা। আর আইসে না, এখনো তো কোনো খোঁজখবর নাই। ওই পাড়ার মানুষে, এলাকার মানুষে কইতাছে যে আমার কাকাতো ভাই আনাল হের লগে গেছে। তো এরপরও আমি হের সম্পর্কে অনেকবার কথা কইতে না করছি, কোরআন শরীফ সইয়া মসজিদে মিম্বর টিম্বর সইয়া কিরা কাটছে, তার ভিতরে কোনো খারাপ সম্পর্ক নাই। এরপরও কথা কইছে। তো যেদিনকে গেছে গত ১০ তারিখ, হের আমি দুটা তিনটা থাবরও দিছি, কোরআন শরীফ ছুঁয়া কথা কইছে কিরে। তারপরের দিনও বালা, এরপরের দিনও বালা। আনালের মা এসে আবার আনালের ৮,০০০ টাকার মতন দেয়া গেছে। তো এই ১২ তারিখ তারা বাড়ির থেকে বাইরে গেছে গা। ছোটো ৩ বছরের পোলা একটা লইয়া গেছে, ৪ বছরের মেয়ে আর ৮ বছরের ছেলে একটা আমার কাছে দিয়ে গেছে।
এখন মেয়ের বাড়ির তারা কি জানে ঘটনাটা?
আমি সম্ভবত জানি না মেয়ের বাড়ির তারা জানে কি জানে না। মেয়ের বাড়ির তারা কইতাছে ফেসবুকে না ছাড়তাম, তারা মান সম্মান জায়গা। তো আমি প্রথমে ছাড়ছিলাম, ছাড়ার পর ডিলিট করে দিছি। সকালবেলা ছাড়া আমি সন্ধ্যার সময় ডিলিট করে দিছি। কইছে তারা আইব, আমার লগে দেখা করবো। আজকে এখন পর্যন্ত তারা বাড়ির কোনো মানুষ এদিকে আইছে না, এলাকাতে কোনো খোঁজখবর নিছে না যে মেয়ের কি হয়েছে না হয়েছে।
থানায় জানানো হয়েছে?
হ্যাঁ, থানাত জানানো হয়েছে, কাকড়াবন থানাত ১৩ তারিখ জানানো হয়েছে।
কোন থানায়? থানায় কি কিসে?
থানাত কইছে যে তার কাছে তো কোনো মোবাইল নাই, যে মোবাইল নাম্বার থাকলে লোকেশন ট্রেকিং করুন যেত, এখন তো কোনো মোবাইল নাম্বার নাই, দেখো কি হয়।
জিডি এন্ট্রি করার পরে কি আর যোগাযোগ করা হয়েছে থানার সাথে?
হ্যাঁ, আমি দুবার তিনবার করে জিডি এন্ট্রি যোগাযোগ করছি। তারপর ওই রাজধানগর দনামিয়া হ্যার বাড়িতে পুলিশ টুলিশ লিয়ে গেছি রাত্রেবেলা, ওদিকেও পাইছি না।
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।